অন্য অন্য সাবজেক্টকে যতটা বেশি ভালোবাসলেন, আল্লাহর কোরআনকে আপনি তত ভালোবাসতে পারলেন না। মনে রাখতে হবে, কোরআন হচ্ছে আল্লাহর অংশ। কোরআন আল্লাহর কি অংশ? সে কোরআন থেকে আপনি মুখ ফিরিয়ে নিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে অন্ধ করে তুলবেন। কি করে তোলা হবে? অন্ধ করে তোলা হবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আপনি যদি কোরআন না শিখতে পারেন, সন্তানকে যদি আপনি কোরআন না শিখাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলার ভঙ্গিমাটা, আল্লাহর বলার ভঙ্গিমাটা একটু দেখেন। আল্লাহ বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখালাম, পরে মানুষ বানালাম। আমরা তো দেখি আগে দুনিয়ায় আসলাম, এরপরে আমরা কোরআন শিখলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চান, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জন্মগতভাবে আমি আল্লাহ যদিও মানুষ বানালাম, কিন্তু কোরআন যদি তোমাদের ভিতরে না থাকে বান্দারে, তাহলে তুমি প্রকৃত পক্ষে গুণগত মানুষ হতে পারবা না। এই দেশের ভিতরে, এই পৃথিবীর ভিতরে বর্তমানে আদমশুমারি অনুযায়ী প্রায় 800 কোটি মানুষ বসবাস করে। এর ভেতরে 800 কোটি মানুষ কিন্তু আসল মানুষ না। যেরকম এদেশে কিছু নাস্তিক ছিল, আসাদ নূর, তাসলিমা নাসরিন। এই আসাদ নূর, তাসলিমা নাসরিন যদিও দেখতে মানুষ দেখা যায়, কিন্তু কুকুর আসাদ নূর, তাসলিমা নাসরিনের চাইতে বড় ভালো। যাদেরকে দেখছেন মানুষ হিসাবে, যারা জুলুমের সাথে সম্পৃক্ত, যারা যারা এই দেশে কোরআনের বিরোধিতা করে, যারা এই পৃথিবীতে জন্মগতভাবে এসেছে কিন্তু তাদের ভিতরে কোরআন নাই, তাদের ভিতরে ঈমান নাই, কোরআন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলছেন, আমি আল্লাহ কলব দিলাম, এ কলব দিয়া সব বুঝলো, কিন্তু এটা বুঝলো না যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার একজন সৃষ্টিকর্তা আছে, তিনি আমার মালিক, আমি তার গোলাম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই পৃথিবীতে আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আমরা যারা মানুষ, সবার মালিক একজন। জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ যদি আমাদের মালিক হই, আমরা কি হই? আমরা গোলাম। আল্লাহ কি মালিক? আমরা গোলাম। মালিকের কথায় গোলাম চলবে না গোলামের কথায় মালিক চলবে? হ্যাঁ, মালিকের কথায় গোলাম চলবে। গোলাম যদি বলে আমি আপনার কথা শুনি না, সন্তানকে মাঝে মধ্যে বাবা রাগ করে বাড়ি থেকে বের করে দেয়, বলে বাড়ি থেকে বের হও। সন্তান বলে তোমার বাড়ি ছাড়া কি আর যাওয়ার জায়গা নাই? বাপে বলে কোথায় যাবে যা। সন্তান গেছে নানির বাড়ি, বাপেও গেছে নানির বাড়ি।